ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ভগবানের আশীর্বাদে আপনার দিনটি শুভ হোক। আমরা ভগবদ গীতার যে ধারাবাহিক আলোচনা শুরু করেছি, আজ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের উনতিরিশ এবং তিরিশ নাম্বার শ্লোকটি আলোচনা করব। পূর্ববর্তী শ্লোক থেকে আমরা জানতে পেরেছি যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, সুতরাং এই দেহের জন্য শোক করা অনর্থক, নিজের কর্তব্য কর্ম করে যেতে হবে। শ্লোক নাম্বার উনতিরিশ, আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্য আশ্চর্যবচ্চৈনমন্য শৃণোতি শ্রুত্বাপ্যেনং বেদনা চৈব কশ্চিৎ। অনুবাদ: কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করে, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করে এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করে, আর কেউ শুনেও তাকে বুঝতে পারে না। বলছেন যে এই যে আত্মা, এই আত্মাকে আমরা আমরা সাধারণ মানুষেরা আশ্চর্য মনে করি, হুম তাই বলছে এই আত্মাকে কেউ আশ্চর্যভাবে দর্শন করে, আশ্চর্যভাবে দেখে, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করে, অন্য কাউকে এই আত্মা সম্পর্কে আশ্চর্যভাবে বর্ণনা করে এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করে এবং শুনেও অনেকে এই আত্মা সম্পর্কে বুঝতে পারে না। তাৎপর্য: উপনিষদের তত্ত্বজ্ঞানের ভিত্তির ওপর গীতা উপনিষদ অধিষ্ঠিত, তাই এই শ্লোকের ভাব কঠোপনিষদের শ্লোকটিতেও দেখা যায়। সত্য ঘটনা হচ্ছে যে পারমাণবিক আত্মা বিশালাকায় পশুর দেহে বিশাল বটবৃক্ষ, আবার অতি ক্ষুদ্র জীবাণু যারা লক্ষ কোটি সংখ্যায় মাত্র এক ইঞ্চি পরিমাণ জায়গাতেও থাকতে পারে, তাদের দেহ অবস্থান করে। বলছে যে এই যে আত্মা যা পরমাণুর মতো ক্ষুদ্র, অণুপরমাণুর মতো, সেই পারমাণবিক আত্মা যেমন একটি বিশাল আকার পশুর দেহ থাকতে পারে, তেমন একটি অতি ক্ষুদ্র জীবাণুর দেহ থাকতে পারে।
তাই বলছে এই দেহ তাদের দেহের অবস্থান করে, এটি একটি আশ্চর্যের কথা। বলছে যে এই আত্মার যেমন একটা ভীষণ বড় পশুর দেহ থাকতে পারে, তেমন অতি ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীক্ষণ যন্ত্র দেখা যায় না এমন জীবাণুর দেহেও এই আত্মা অবস্থান করে। সুতরাং এই আত্মা সম্পর্কে আমাদের মতো মানে সীমিত জ্ঞান সম্পন্ন যেসব মানুষ, হম তারা এই আত্মা সম্পর্কে বুঝতে পারে না, তারা এটা অতি আশ্চর্যের জিনিস মনে করে। যে সমস্ত মানুষ সীমিত জ্ঞান সম্পন্ন, যাদের চিন্তাধারা সংযম ও তপশ্চর্যার প্রভাবে পবিত্র হয়নি, তারা কখনোই পারমাণবিক জীবাত্মার বিস্ময়কর স্ফুলিঙ্গ রহস্য উপলব্ধি করতে পারে না। বলছেন যেসব মানুষ সীমিত জ্ঞান সম্পন্ন, মানে অল্প জ্ঞান সম্পন্ন, এবং যাদের চিন্তাধারা হুম বলছে তপশ্চর্যার প্রভাবে পবিত্র হয়নি, তারা কখনোই এই পারমাণবিক জীবাত্মা সম্পর্কে জানতে পারে না। তারা এটা অতি আশ্চর্যের জিনিস বলে মনে করে। বলছেন বলছেন এই বৈদিক জ্ঞানের মহান প্রবক্তা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। বৈদিক জ্ঞান কে প্রবক্ত করেছেন না ভগবান শ্রীকৃষ্ণ। তিনি এই জ্ঞান প্রথম ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মাকে দান করেছিলেন এই বৈদিক জ্ঞান। তিনি নিজে এসে সেই সেই জ্ঞান দান করার পরেও তার মর্ম আমরা উপলব্ধি করতে পারি না। বলছেন এই যে আমরা ভগবত গীতা, এই গীতা হলো সমস্ত সমস্ত বৈদিক জ্ঞানের হলো সার এই গীতা। তাই বলছেন যে তিনি নিজে এসে এই গীতা আমাদেরকে দান করেছেন, তারপরেও আমরা এই গীতার জ্ঞান বুঝতে পারি না। তাই বলছেন যে তিনি নিজে এসে আমাদের এই বৈদিক জ্ঞান দান করেছেন, কিন্তু তারপরেও আমরা সেই জ্ঞানের মর্ম উপলব্ধি করতে পারি না। স্থূল জড় পদার্থের দ্বারা অতিমাত্রায় প্রভাবিত হয়ে পড়ার ফলে বর্তমান যুগের অধিকাংশ মানুষ কল্পনা করতে পারে না পরমাণুর চাইতে অনেক ছোট যে আত্মা, তা কি করে তিমি মাছের মতো বৃহৎ জন্তুর দেহে আবার জীবাণুর মতো অতি ক্ষুদ্র প্রাণীর দেহে উপস্থিত থেকে তাতে প্রাণ সঞ্চার করতে পারে। বলছে যে আমাদের মতো সাধারণ মানুষেরা আমরা আমাদের এই জড় বিষয় সম্পত্তির প্রতি এত আসক্ত হয়ে পড়েছি যে আমরা সাধারণ মানুষেরা কল্পনাও করতে পারি না যে এই পরমাণুর চাইতেও ছোট যে আত্মা, সে বিশাল আকার একটি তিমি মাছের দেহ যেমন থাকে, তেমন অতি ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীক্ষণ যন্ত্রে ধরা যায় না এমন জীবাণুর দেহ প্রাণ সঞ্চার করতে পারে। এই আত্মা সম্পর্কে আমাদের মতো সাধারণ মানুষেরা আমরা বুঝতে পারি না, সেটাই বলছেন। তাই মানুষ আত্মার কথা শুনে অথবা আত্মার কথা অনুমান করে অত্যন্ত আশ্চর্য হয়। মায়া শক্তির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে মানুষ তাদের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করতে এতই ব্যস্ত যে আত্মতত্ত্ব সম্বন্ধে কোন রকম চিন্তা করার সময় পর্যন্ত তাদের নেই। বলছেন আমরা সাধারণ মানুষেরা এই মায়া শক্তি মানে এই জগৎটা হলো দেবী মহামায়ার দ্বারা পরিচালিত। যখন আমরা এই জগতে পতিত হই তখন সেই মহামায়ার মায়া শক্তিতে আমরা আচ্ছন্ন হই। এই জগতের চাকচিক্য, বিষয় আশয়, সম্পত্তি, পিতামাতার প্রেম, হম এই সব কিছুতে আমরা আকৃষ্ট হয়ে পড়ি, আমরা ভগবানের কথা ভুলে যাই। তাই বলছে নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনে আমরা এতই ব্যস্ত হয়ে পড়ি যে যে আমাদের যে আত্মতত্ত্ব, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি যে ভগবান শ্রীকৃষ্ণের অংশ, এই এই যে আত্মতত্ত্ব, সে সম্বন্ধে চিন্তা করার সময় আমাদের নেই। এমনকি যদিও এই কথাটি সত্য যে এই আত্ম উপলব্ধি ছাড়া জীবন সংগ্রামে তাদের সমস্ত প্রচেষ্টায় শোচনীয় পরাজয়ে পর্যবসিত হবে। বলছেন যে আমি যে ভগবান শ্রীকৃষ্ণের অংশ, এই উপলব্ধি, আমি যে ভগবান শ্রীকৃষ্ণের দাস, তার সেবা করার জন্যই এই জগতে এসেছি, এই উপলব্ধি ছাড়া আমরা জীবন সংগ্রামে যতই টাকা পয়সার পেছনে, বিষয় আশায়, সম্পত্তির পেছনে ছুটি না কেন, পরিশেষে পরাজয় হবেই। অনেকেই হয়তো আত্মজ্ঞান লাভ করার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে না। বলছে যে আত্মজ্ঞান, হুম সেই জ্ঞান লাভ করার যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাটা কি, কেন আমরা এই আত্মজ্ঞান লাভ করব, সেই যে প্রয়োজনীয়তা, সেটা হয়তো আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না। ফলে কি হয় না, এই জড়জগতের ক্লেশে আমরা নির্যাতিত হয়ে পড়ি। মানে আমরা এই জড় জগতে দুঃখ কষ্টে সব সময় নির্যাতিত হয়ে পড়ি এবং তার থেকে মুক্ত হবার উপায় খুঁজে পাই না। অনেক সময় কিছু মানুষ আত্মজ্ঞান লাভ করার প্রয়াসী হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সাধু সঙ্গ বলে মনে করে একদল মূর্খের সঙ্গ লাভ করে ভাবতে শেখে যে জীবাত্মা ও পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। বলছেন যে অনেক সময় অনেক মানুষ আত্মজ্ঞান লাভের চেষ্টা করে, কিন্তু আমরা যখন এই আত্মজ্ঞান লাভের চেষ্টা করব তখন আমরা সাধু সঙ্গ লাভ করতে হবে। সাধুদের মুখ থেকে ভগবদ গীতা এবং ভাগবতম শ্রবণ করতে হবে, সাধুদের সঙ্গে লাভ করতে হবে, সাধুদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে। তাহলে আমরা এই আত্মজ্ঞান লাভ করার পথে এগিয়ে যাব। কিন্তু অনেকেই আত্মজ্ঞান লাভ করার চেষ্টা করে, কিন্তু তারা সাধু সঙ্গ সাধু সঙ্গের পরিবর্তে একদল মূর্খের সঙ্গ লাভ করে। ফলে তারা জীবাত্মা মানে আমাদের মতো যে ক্ষুদ্র জীবাত্মা এবং পরমাত্মা হলো ভগবান শ্রীকৃষ্ণ, এই দুয়ের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায় না। মায়া মুক্ত হলেই জীবাত্মা পরমাত্মাতে পরিণত হয়। বলছেন এই যে মায়া, এই যে আমরা এই জগতের যে মায়া, সেই মায়া মুক্ত হলেই যে জীবাত্মা মানে আমাদের যে ক্ষুদ্র জীবাত্মা সে পরমাত্মাতে পরিণত হয়। এমন মানুষ খুবই বিরল যিনি জীবাত্মা ও পরমাত্মা তাদের নিজ নিজ কার্যকলাপ ও পরস্পরের মধ্যে সম্পর্ক এবং অন্যান্য পুঙ্খানুপুঙ্খ তত্ত্ব বুঝতে পারেন। বলছেন এমন মানুষ খুবই বিরল, খুবই কম পাওয়া যায় যিনি জীবাত্মা এবং পরমাত্মার যেসব কার্যকলাপ সে সম্পর্কে বুঝতে পারেন। আরো বিরল হচ্ছে সেই মানুষকে খুঁজে পাওয়া যিনি এই তত্ত্বকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পেরেছেন। বলছেন এই যে জীবাত্মা এবং পরমাত্মার যে কার্যকলাপ এবং পরস্পরের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্ক যিনি উপলব্ধি করেছেন সেই মানুষকেও খুঁজে পাওয়া খুবই বিরল। যিনি বিভিন্ন রূপের মধ্যে আত্মার অবস্থানের বর্ণনা দিতে সক্ষম, যদি কেউ এই আত্মার এই জ্ঞানকে যথার্থভাবে উপলব্ধি করতে পারে তাহলেই তার জন্ম সার্থক। বলছে এই যে এই আত্মার জ্ঞানকে কেউ যদি যথার্থভাবে উপলব্ধি করতে পারে তাহলে এই জন্ম, আমাদের এই জন্ম সার্থক। মানব জন্ম লাভ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই তত্ত্বজ্ঞান উপলব্ধি করে মায়ামুক্ত হয়ে চিৎ জগতে ফিরে যাওয়া। বলছেন আমরা আমরা বৈকুণ্ঠ ধাম থেকে এসেছি, ভগবানের পার্ষদ আমরা প্রত্যেকেই। হ্যাঁ, আমরা এ জগতে পতিত হয়েছি এবং যখন আমাদের এই মানব জীবন লাভ করার উদ্দেশ্য সম্পূর্ণ হবে, মানব জীবন লাভ করার উদ্দেশ্য, আমরা কি উদ্দেশ্যে এই মানব জীবন লাভ করেছি না ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য। যখন আমাদের এই উদ্দেশ্য সফল হবে তখন আমরা মায়ামুক্ত হয়ে চিৎ জগতে, চিৎ জগৎ আবার বৈকুণ্ঠে ফিরে যাব। এই তত্ত্বজ্ঞান লাভ করার সবচাইতে সহজ উপায় হচ্ছে অন্যান্য মতবাদের দ্বারা বিপদগামী না হয়ে মহত্তম প্রবক্তা ভগবানের শ্রীকৃষ্ণের মুখনিসৃত ভগবদ গীতার বাণীর যথার্থ মর্ম উপলব্ধি করা। বলছেন যে এই তত্ত্বজ্ঞান লাভ করার সব থেকে সহজ উপায় কি না ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত যে বাণী ভগবদ গীতা, তার যথার্থ মর্ম উপলব্ধি করলে আমরা এই তত্ত্বজ্ঞান সহজেই লাভ করতে পারব। তপস্যার বলে ভগবান শ্রীকৃষ্ণকে মানুষ সর্বকারণের কারণ পরমেশ্বর রূপে উপলব্ধি করতে পারে, তার চরণে আত্মনিবেদন করতে সমর্থ হয়। অনেক সৌভাগ্যের ফলে মানুষ সদ্গুরুর সন্ধান পায়, যার অহেতুক কৃপার ফলে সে ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে পারে। বলছেন অনেক তপস্যার ফলে মানুষ এটা জানতে পারে যে শ্রীকৃষ্ণই সর্বকারণের কারণ এবং তার চরণে আত্মনিবেদন করে এবং সদ্গুরুর সন্ধান পায় যে মানুষ, হুম সে সেই মানুষই ভগবত তত্ত্বজ্ঞান লাভ করতে পারে। শ্লোক নাম্বার তিরিশ। দেহি নিত্যম বদ্ধ আয়ম দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতুমর্হসি।
অনুবাদ: হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। বলছেন যে প্রাণীদের দেহে অবস্থিত যে আত্মা তা সবসময় অবদ্ধ। হুম অতএব কোনো অবদ্ধ মানে তাকে বধ করা যায় না, যে আত্মাকে বধ করা যায় না। অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। আত্মার অবিনশ্বরতার কথা প্রতিপন্ন করে ভগবান আবার উপসংহারে অর্জুনকে মনে করিয়ে দিচ্ছেন যে দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। বলছেন ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে অর্জুনকে এটা মনে করিয়ে দিচ্ছেন যে দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। তাই দেহের বিনাশ হলে তা নিয়ে শোক করার কোনো কারণ থাকতে পারে না। বলছেন আমরা যেমন পোশাক পরিবর্তন করি, তেমনি এই আত্মা এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়। তাই বলছেন যে অনর্থক এই দেহের জন্য আমাদের শোক করবার কোনো কারণ নেই। অতএব পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ নিহত হবেন বলে ভয়ে ও শোকে যুদ্ধ করতে বিমুখ হয়ে স্বধর্ম পরিত্যাগ করা ক্ষত্রিয় বীর অর্জুনের উচিত নয়। বলছেন যেহেতু আত্মার বিনাশ হয় না, আত্মা এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়, সুতরাং এই পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ এরা যে যুদ্ধে নিহত হবেন, এদের আত্মা আবার একটি দেহ ধারণ করবে। সুতরাং এই পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণ এই যে আত্মীয় স্বজন, এদের জন্য শোক করার কোনো কারণ নেই। তুমি নিজের স্বধর্ম পরিত্যাগ করে ক্ষত্রিয় বীর অর্জুনের মতো যুদ্ধ করো, এটাই তোমার উচিত। ভগবান শ্রীকৃষ্ণের নির্ভরযোগ্য প্রামাণিক উপদেশামৃতের উপর আস্থা রেখে প্রত্যেকে বিশ্বাস করতে হবে যে জড় দেহ থেকে ভিন্ন আত্মার অস্তিত্ব রয়েছে, এই নয় যে আত্মা বলে কোনো বস্তু নেই। বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যিনি আমাদের সকলের পিতা, তার হ্যাঁ নির্ভরযোগ্য যে উপদেশামৃত, হম তার প্রমাণের উপর আমাদের প্রত্যেকের বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বাস রেখে এটা মানতে হবে যে জড় দেহ থেকে ভিন্ন আত্মার অস্তিত্ব রয়েছে, এই নয় যে আত্মা বলে কোনো বস্তু নেই।
অবিনশ্বর আত্মার মৃত্যু হয় না বলে নিজের ইচ্ছা মতো হিংসার আচরণ করাকে কখনোই প্রশ্রয় দেওয়া যায় না। বলছে আত্মার কখনো মৃত্যু হয় না বলে যে আমি নিজের ইচ্ছা মতো হিংসার আশ্রয় করব, হিংসার আচরণ করব, সেটা কখনোই প্রশ্রয় দেওয়া যায় না। কিন্তু যুদ্ধের সময় হিংসায় আশ্রয় নেওয়াতে কোনো অন্যায় নেই। বলছে যুদ্ধ করার সময় হিংসার আশ্রয় নেওয়াতে কোনো অন্যায় নেই, কারণ সেখানে তার যথার্থ প্রয়োজনীয়তা আছে। এই প্রয়োজনীয়তা অবশ্যই আমাদের খেয়াল খুশি অনুযায়ী বিবেচিত হয় না, তা হয় ভগবানের বিধান অনুসারে। বলছেন যে এই প্রয়োজনীয়তা, এই যে হিংসার প্রয়োজনীয়তা, কখন হিংসা ব্যবহার করতে হবে এবং কখন নয়, সেই প্রয়োজনীয়তা আমরা নিজের খেয়াল খুশি মতো ব্যবহার করতে পারি না, তা ভগবানের নির্দেশ মতো ব্যবহার করতে হয়। হরি বল। রাধে।